আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সাথে বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, শীঘ্রই এই সরকারের রূপরেখা প্রকাশ করা হবে। এই সরকারের রূপরেখা নিয়ে বিভিন্ন দল থেকে, বিভিন্ন মত থেকে কথা বলা হচ্ছিল। বুদ্ধিজীবী থেকে শুরু করে রাজনীতিবিদরা আলোচনায় নেমে পড়েছিলেন। 3 সপ্তাহের এই নতুন সরকারের রূপরেখা কি হবে, কতদিন তারা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবে এবং কি কি কাজ করবেন রাষ্ট্রের জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার। তো এই কথাটি আজকে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার পরিষ্কার করলেন যে খুব শীঘ্রই ওনার রূপরেখাটা, টার্গেটটা, ওনার উদ্দেশ্য লক্ষ্যটা, কতটুকু উনি ডেস্টিনেশন নিয়েছেন হাতে, সেই প্ল্যানটা আমাদের সামনে প্রকাশ করবে। আশা করি সেই প্ল্যান শোনার পরে যেই রাজনীতিবিদদের মধ্যে অস্থিরতা কাজ করছিল, তারা একটি শান্তি বা ওনারা একটি আশ্বস্ত বিশ্বস্ত হতে পারবেন যে আর কতদিন পরে নির্বাচন হবে আর সেই নির্বাচনে তারা কখন অংশগ্রহণ করতে পারবে। শনিবার 31শে আগস্ট দিনব্যাপী বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। পরে সংবাদ সম্মেলনে বৈঠক নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন প্রেস সচিব শফিকুল আলম। শফিকুল আলম বলেন, প্রধান উপদেষ্টার আজকের রাজনৈতিক দলগুলোর সঙ্গে মত বিনিময় সভায় অন্তর্বর্তী সরকারের রূপরেখা নিয়ে আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টা শীঘ্রই রূপরেখা প্রকাশ করবেন। তিনি আরও বলেন, প্রাতিষ্ঠানিক, সাংবিধানিক, বিদ্যমান রাজনৈতিক সংকট নিয়ে আলোচনা হয়েছে। আজকের বৈঠকে রাজনৈতিক দলগুলোর মতামত জানতে চাওয়া হয়েছে। রাজনৈতিক দলগুলা কাছ থেকে উনি মতামত সংগ্রহ করেছেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে রাজনৈতিক দলগুলো সংস্কার প্রস্তাবের উপর নির্ভর করবে এই সরকারের মেয়াদ কতদিন হবে। তবে কোনো দলই এই সরকারের মেয়াদ নিয়ে প্রশ্ন তুলেন নাই। যারা সাক্ষাৎ করেছেন কেউই এই সরকার কতদিন মেয়াদে থাকবেন সেই নিয়ে প্রশ্ন তুলেন নাই। দলগুলো রাষ্ট্র সংস্কারের স্বার্থে ধৈর্য ধরতে রাজি আছে বলে জানান প্রেস সচিব। দলগুলো বুদ্ধিমান এবং তারা দায়িত্বশীল ভূমিকা পালন করেছে বলে আমি মনে করি। তারা ধৈর্যশীল আছেন, যতদিনই সময় লাগুক রাষ্ট্রটা সংস্কার এবং মেরামত হওয়া দরকার বলে মনে করছেন। আসলে আমাদের ছাত্র সমাজ, তরুণ সমাজ, যুব সমাজ আমাদেরকে শিক্ষিত, মেধাবী এবং ভদ্রতা শিখিয়ে ফেলেছে। বাংলাদেশের মানুষ এত ভদ্র, এত নম্র, এত সুশৃঙ্খল আগে না থাকলেও 5ই অগাস্টের নতুন মুক্তিযুদ্ধে আমরা অনেক কিছুই শিখতে পাচ্ছি আমাদের সন্তান তুল্য ছাত্র সমাজের কাছ থেকে।
এর আগে বিকেল 3টার দিকে বিভিন্ন দলের সঙ্গে মতবিনিময় সভা করেন প্রধান উপদেষ্টা। এতে অংশ নেন নেজামে ইসলাম, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জাতীয় পার্টি, গণফোরাম, জমিয়তে উলামা ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জাসদ সহ কয়েকটি দল। প্রিয় দর্শক, আজকের এই ব্রেকিং নিউজটি এখানেই আমি শেষ করব। আমরা আশা করছি যে কিছুদিনের মধ্যেই আমরা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখাটা পাব, যেই রূপরেখাটা পাওয়ার জন্য অনেকেই মানে উদ্বিগ্ন এবং অনেকেই আলোচনায় সমালোচনা নেমে গিয়েছিলেন, কেন একটি রূপরেখা দিয়ে, কেন একটি ডেস্টিনেশন বা টার্গেট, সময়, কি কাজ করবেন, কি কাজ করে তারা বিদায় নেবেন সেটা বলছেন না। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বাংলাদেশের অনেকগুলা রাজনৈতিক দলের প্রতিনিধিদের সাথে একই দিনে উনি বসেছেন, পার্ট বাই পার্ট এক একটি দলের সাথে বা গ্রুপিংভাবে কিছু কিছু দলের সাথে বসে তাদের মতামত নিয়েছেন। তারা প্রত্যেকেই ডক্টর ইউনূস স্যারকে সম্মাননা দিয়ে বলেছেন যে রূপরেখাটার মধ্যে যাতে করে বাংলাদেশটি এই জঙ্গল, 15.5 বছরের জঙ্গলটা যাতে পরিষ্কার হয়, আর এতে যতটুকু সময় লাগুক, সময় যেন উনি নিয়ে একটি সোনার বাংলা, নতুন বাংলা, শান্তির বাংলা, বিজয়ের বাংলা হিসাবে উনি মানে আমাদেরকে তৈরি করে দিয়ে রাজনীতিবিদদেরকে খেলার জন্য মাঠটা রেডি করে দিয়ে খেলতে দিবেন। খেলায় যেই দল জিতবে সেই দলকে গোল্ড কাপ দিবেন, যেই দল রানার্স আপ হবেন তাদেরকে সিলভার কাপ দিবেন। এরই মাঝে আমরা একটি নতুন পার্লামেন্ট, নতুন সংসদ বাংলাদেশে দেখব, যেখানে হয়তোবা মেজরিটি মানুষ এখন আমরা যখন রাজনৈতিক টকশো বিভিন্ন সময় মতামত চাচ্ছি, এতে দেখছি যে কেউ বলছে বিএনপি সরকার গঠন করবে, জামাত বিরোধী দলে থাকবে, কেউ বলছে জামাত সরকার গঠন করবে, বিএনপি বিরোধী দলে থাকবে। এবার বিএনপির সাথেও কিছু ছোট দল একসাথে হয়ে নির্বাচন করবে, জামাতের সাথেও ইসলামিক মূল্যবোধে বিশ্বাসী অনেকগুলা দলই কওমি অঙ্গন থেকে দেখছি আমরা যে জামাতের সাথে ঐক্যের জন্য তারা ডাক দিচ্ছেন। অলরেডি চরমোনাইর পীর সাহেবও ডাক দিয়েছেন। এতে করে বোঝা যাচ্ছে যে জামাত শুধু একা নয়, তার সাথে অনেকগুলা ইসলামী সমমনা দলগুলা যারা একসময় জামাতের বিরোধিতা করেছেন বা জামাতের সাথে মতানৈক্য ছিল বিভিন্ন কিছু নিয়ে, তারা এখন আমাদের 5ই অগস্টের পরে বুঝতে পেরেছেন যে বাংলাদেশকে পরিচালনা করতে হলে সকল মানে ইসলামী দলগুলা একসাথে হয়ে কাজ করলেই সঠিক বাংলাদেশের মানুষ ন্যায্য অধিকার পাবে বা সঠিক বাংলাদেশের মানুষ যেইটা চাচ্ছে সেটা দেওয়া যাবে। একক কোনো দলের কৃতিত্ব ক্রেডিট নিলে অনেকগুলা গোত্র ছোট হোক, কিন্তু তাদের মতের বাইরে থাকলে তারা তখন নাকচ হবে, তারা তাদের মনক্ষুণ্ণতা থাকবে। তারা যদি দুইজন, একজন, তিনজন করে পার্লামেন্ট মেম্বার থাকে তাদের দল থেকে, এতে কিন্তু আসলেই অনেকগুলা গোলাপ দিয়ে যেরকম বাগান হয়, অনেকগুলা দলের মতের মানুষ দিয়ে যখন সংসদ গঠন হবে, তাদের একজন, দুইজন, তিনজন করে প্রতিনিধি থাকবে, কোনো দল থেকে পাঁচজন, কোনো দল থেকে 50 জন, কোনো দল থেকে 100 জন, তখন হবে একটি সুন্দর গোলাপের বাগান। এই প্রত্যাশা রাখছি। আমি Syed Mashuk, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।